প্রাণ বন্ধু রে একদিন তো দেখতে চাইলে না রে আমার মুখের হাসি কত বালো বাসি রে বন্ধু দিন তো দেখতে চাইলে না রে আমার মুখের হাসি তোর কারণ বন্ধু শত দুশের বাগি একদিন তো দেখতে চাইলে রে আমার মুখের হাসি মন্দি আচি দিয়াচি শুধু পেলাম রে নষ্ট একটা জীবন মন্দ প্রাণ দিয়াচি দিয়াচি যৌব বিনিময়ে পেলাম সুদূরে নষ্ট একটা জীবন আমার বুঝ একদিন তো দেখতে চাইলে না আমার মুখের হাসি আমি তুমি রে বন্ধু দুইজনের দুইজন নিজের হাত অন্য যে মারে না বন্ধু দুইজনের দুইজন নিজের হাতে মাইরা বন্ধু রে অন্য যে আমি না পাইয়া তুমার দেখা আউলাদ বাই নয়ঞ্জলে জলেবাসী একদিন তো দেখতে চাইলে না রে আমার মুখের হাসি